So hello what's up guys, আমি আছি তোমাদের সাথে RX Masud Rana, তোমাদের ইন্ডিয়ান বাইক গেম 3D নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো সকাল সকাল আমার বন্ধু ফোন দিয়ে আমাকে বলল সে নাকি নতুন কিছু বাইক কিনেছে, আমাকে দেখাবে। সো তোমরা আমার অবস্থা তো দেখতে পাচ্ছ কি গরিব অবস্থায় করে ঘরে থাকি, আর এই যে আমার সামনে যে সাইকেলটা রয়েছে এটাই আমার সম্বল। সো যাই হোক, একটি সাইকেল আছে, তাও আলহামদুলিল্লাহ অনেক ভালো। তোমরা দেখতে পাচ্ছ সামনে বড় বড় বিল্ডিং শহর, ওই শহরেই কিন্তু আমার বন্ধু থাকে। তো তার কাছে কিন্তু আমাকে যেতে হবে এবং গিয়ে দেখতে হবে যে সে কি বাইক কিনেছে। এই যে দেখো সাইকেলের পাওয়ার, গাড়িটিকে উড়িয়ে দিয়েছিলাম। সো যাই হোক গাইজ, চলো আমরা হাই স্পিডে সাইকেল চালিয়ে চলে যাব আমার বন্ধুর কাছে এবং দেখব সে কি বাইক কিনেছে। আর আরেকটা কথা বলি, আমার বন্ধুর মনে কিন্তু খুবই অহংকার, তারপরেও আমি যাচ্ছি একটি আশা নিয়ে, যদি একটু বাইকটা চালাতে দেয়, কারণ গরিব মানুষ ভাই, বাইক কেনার তো ক্ষমতা নাই। এই যে দেখো কথা বলতে বলতে কিন্তু আমার বন্ধুর বাসার সামনে চলে এসেছি। ও ভাই রে ভাই, দেখো গাইজ কতগুলা গাড়ি কিন্তু সে কিনে ফেলেছে। সো তোমাদেরকে একটু দেখাই, এই যে এইখানে রয়েছে দুইটি কাওয়াসাকি নিনজা, দুইটি হায়াবুসা এবং দুইটি ট্রন বাইক। তো তার টাকা পয়সার অভাব নেই। এই যে অফিসটি রয়েছে, অফিসের কিন্তু ওনার মালিক কিন্তু সে, যার কারণে টাকা পয়সার অভাব হয় না। এই যে তোমরা দেখতে পাচ্ছ কত বড় বড় কত সুন্দর সুন্দর গাড়ি। চলো তাই কল দিই। হ্যালো বন্ধু।
হ্যাঁ বল।
আরে তুই আমাকে ফোন দিয়েছিলিস বাইক দেখার জন্য।
ও হ্যাঁ হ্যাঁ মনে হয়েছে। তো বাইক তো আমি কিনেছি, দেখলি তো কেমন, জীবনে তুই তো কিনতে পারবি না।
আরে বন্ধু বিষয়টা এমন না, আসলে আমার খুব অভাব যাচ্ছে, ইনশাল্লাহ বাইক একদিন কিনবো।
আরে যা শালা ফকিন্নি, জীবনে তোর দ্বারা সম্ভব না।
সো গাইস তোমরা তো দেখলেই আমার বন্ধু কি বললো, আসলে গরিব বলে পাত্তা দেয় না, বড় লোক টাকা পয়সা আছে। সো যাই হোক গাইস, চলো আমরা আমাদের কাজের স্থানে যাই, আমাদের বাসায় যাই, আগে আমাদের কাজ করতে হবে। তো আজকে আমার কিন্তু আসলে মনটা খারাপ হয়ে গেল, গরিব বলে গাইস সে কিন্তু আমাকে দাম দিল না, গাড়ি দেখালো দেখিয়ে অপমান করলো। আমি আগেই বলেছিলাম সে অহংকারে আছে, সো তার অহংকারটা মুছলো না। তো যাই হোক, তাকে তো একটা শায়েস্তা করতেই হবে। তো চলো আমরা আগে কাজে যাই, পরে ভাববো কি করা যায় না করা যায়। অ্যান্ড গাইজ দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি। এই যে আমার পাওয়ার টিলার গাড়িটি রয়েছে, বা এটাতে আমি মাল ডেলিভারি করি। সো আমাকে সর্বপ্রথম যেটা করতে হবে, আমাকে গাড়িতে কিছু ফিউল নিতে হবে, কারণ গাড়িতে তেল নাই, একেবারেই তেল নাই, অনেকদিন ধরে ফেলে রেখেছি, এদিক ওদিক কাজ কামের মধ্যে ব্যস্ত ছিলাম। তো আমি সর্বপ্রথম যাব আমাদের ফিউল যেইখানে পড়ে, ওই যে কি বলে গ্যাস স্টেশন, ওইখানে যাব। তারপরে এই যে সাইডে রেল স্টেশনটা ছিল, তোমরা খেয়াল করেছো কিনা জানি না। সো ওইখান থেকে কিছু বাইক আসবে, দামি বাইক। সো ওই বাইকগুলাই কিন্তু আমাকে নিতে হবে। সো তাড়াতাড়ি চলো। এই যে দেখতে পাচ্ছ তোমরা ফিউল স্টেশনের সামনে কিন্তু আমি চলে এসেছি। এই তো এইখানে জাস্ট আর কি কিছু টাকার ফিউল, কিছু টাকার তেল কিন্তু আমরা ভরে নেব।
এই যে গাইজ তেল ভরছি, একদিন না একদিন ইনশাল্লাহ এইখানে বাইক নিয়ে আসবো যদি সেমন সমর্থ হয়। সো তোমরা যারা বাইক লাভার রয়েছে অবশ্যই তাড়াতাড়ি ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সো চলো তাড়াতাড়ি রেল স্টেশন থেকে রওনা হয়। অ্যান্ড গাইজ দেখতে না দেখতেই দেখো আমি কিন্তু চলে এসেছি রেল স্টেশনে। অ্যান্ড এইখানে রেলটি দাঁড়িয়ে রয়েছে আমার জন্যই, কারণ আমি আর কি মাল দিতে একটু দেরি করে ফেলেছি, তো তাদেরকে কৈফিয়ত দিতে হয়, যার কারণে একটু তাড়াতাড়ি করা উচিত। এই যে এইখানে এই বগিটা থেকে নেব। সো হে গাইজ দেখো আমি কিছু দামি বাইক, কিছু বললে ভুল হবে, একটা কুবরা বাইক আর কি আমার গাড়িতে লোড করে ফেলেছি। সো এইটাকেই কিন্তু আমি পার্সেল করতে যাবো আজকে। চলো let's go. তো গাইজ তোমরা অনেকে ভাবতে পারো যে কোবরা বাইকটা আবার কোন বাইক। সো গাইজ তোমরা যারা ফ্রি ফায়ার খেলো তোমরা ভালো মতো বুঝতে পারবে এটা কোন বাইক। ওয়ান সেকেন্ড গাইজ, একটি কল এসেছে আমার কাছে, চলো কলটি ধরি।
হ্যালো বন্ধু, আমার কাছে একটা কোবরা বাইক ডেলিভারি হয়েছে, তোর কাছে আছে মনে হয়, তুই একটু ভালো করে নিয়ে আসিস আমার বাড়িতে।
সো গাইজ আমার বন্ধু আমাকে কল দিয়েছিল এবং সে বলছে তার নাকি এই কোবরা বাইকটি তার। তো আমার মাথায় একটু শয়তানি বুদ্ধি হয়েছে, এই বাইকটি আমি নিচে নামিয়ে ফেললাম, এই যে দেখো সুন্দর করে। অ্যান্ড এই বাইকটি নিয়ে চলে যাব। আমার যতটুকু মনে হয় বাইকটি যদি ব্ল্যাকেও বেচি, ব্ল্যাক মার্কেটেও বেচি, তাও না হলে 10 লক্ষ টাকা তো হবে। আর এই টাকা দিয়ে আমি অনেক কিছু করতে পারবো। সো অহংকারী বন্ধুর কিন্তু মজা দেখানোর কিন্তু এইটাই একটি সুযোগ। সো গাইজ চলো আমরা গাড়ি নিয়ে চলে যাব। আমার একটি জানাশোনা লোক আছে যে কিন্তু এইরকম বাইক আর কি ব্ল্যাকের চুরির বাইক কিন্তু কেনে এবং অনেক টাকা দিয়ে কেনে। সো সামনের দিকে দেখতে পাচ্ছ একটি বাড়ি রয়েছে, তোমাদেরকে ভালো করে দেখে আরেকটু সামনে গিয়ে এই যে দেখো গাছ মাছ লাগানো আছে, এই বাড়িটাই কিন্তু আমাদেরকে যেতে হবে এবং এইখান থেকেই কিন্তু বাইকটি বেঁচে আসতে হবে। জানি না সে বাড়িতে আসে কিনা, কারণ সে সব সময় বাইরে থাকে, বিশেষ করে বিদেশে থাকে, দেশের বাইরে থাকে। সো আমি তাকে একটি কল করে দিই, তারপরে দেখবো। আগে বাড়িটি চেক করে নিই চলো, তারপরে কল করব। এই যে কল করে দিই। হ্যালো ভাই, কোথায়?
এই তো আছি বিদেশে।
তোমার জন্য একটা বাইক নিয়েছিলাম, কুবরা বাইক, কত দাম হবে?
10 লাখ হবে, দেখো তোমার অ্যাকাউন্টে দিয়ে দিয়েছি।
সো গাইজ আমার অ্যাকাউন্টটা কিন্তু 10 লাখ টাকা সে দিয়ে দিয়েছে। তো আমার বন্ধু যেহেতু অনেক ট্যালেন্টেড এবং খুবই ধনী ব্যক্তি, সেহেতু আমাকে কিন্তু ধরে ফেলতে পারে। এর জন্য আমি এয়ারপোর্ট গিয়ে প্লেন নিয়ে এখান থেকে পালিয়ে যাব, দেশের বাইরে চলে যাব। সো let's go, চলো এখান থেকে তাড়াতাড়ি যাই। সো গাইজ দেখতে না দেখতে দেখো আমি এয়ারপোর্টে চলে এসেছি একটি ভাড়ার গাড়ি নিয়ে। অ্যান্ড এখান থেকে আমি যেটা করবো, সর্বপ্রথম আমার লুকটা যেটা রয়েছে ওইটা কিন্তু আমাকে চেঞ্জ করতে হবে, না হলে কিন্তু আমি বিপদের মধ্যে পড়ে যাব। সো আমি লুকটা একটু চেঞ্জ করে নিই যাতে করে সে আমাকে চিনতে না পারে, ভবিষ্যতে ধরতে না পারে, কারণ আমার ছবি তার কাছে আছে। তা আমার ছবি নিয়ে কিন্তু সে কিন্তু আর কি আমাকে ফাঁসিয়ে দিতে পারে। সো চলো প্লেনটা তাড়াতাড়ি স্টার্ট করে আমরা এখান থেকে পালিয়ে যাই, কারণ এইখানে থাকলেই কিন্তু অসুবিধা, এখানে থাকলেই কিন্তু সমস্যা। সো let's go, চলো বিদেশে যাই এবং দেখি কি অবস্থা হয় আমাদের।
সো হে গাইজ, দেখো আমি বিদেশে চলে এসেছি। আর দেখো আমি কিসে উঠছি গাইজ, আমি দেখো কিসে উঠছি, জেট প্যাকে উড়ে বেড়াচ্ছি। অ্যান্ড সামনে যে ঘরটা দেখতে পাচ্ছ গাছপালা লাগানো আছে, এটা কিন্তু আমার শোরুম, নতুন শোরুম কিন্তু আমি নিয়েছি। সো দেখো আমি টাকা পয়সা থেকে অনেক টাকা পয়সা করে ফেলেছি সেই 10 লাখ টাকা থেকে। সো আমি দেখাবো এখন আমার শোরুমে দামি দামি গাড়িগুলো তোমাদেরকে এখন দেখাবো যে আমি আসলেই কত কিছু করতে পেরেছি। অ্যান্ড গাইজ এখন দেখো আমার সামনে কত দামি দামি গাড়ি রয়েছে, বুগাটি রয়েছে, ল্যাম্বরগিনি রয়েছে, ল্যাম্বরগিনি টারুচো রয়েছে। সো তোমরা বুঝতেই পারছো বিদেশে এসে আমি আমার কত ফায়দা করে ফেলেছি। সো গাইজ, বন্ধুর টাকা চুরি গেলে কেন, তো আমি কিন্তু অনেক বড়লোক হয়ে গেলাম। আসলে তোমাদেরও যদি এইরকম বন্ধু থাকে তাহলে তাদেরকে কিন্তু শায়েস্তা করবে, তবে চুরি করে নাই, জাস্ট আমি ভিডিওটা এন্টারটেনমেন্ট হিসাবে বানানোর কারণে এই কাজটা করেছি। সো এই কাজটা কেউ সিরিয়াসলি নেবে না। সো যাই হোক গাইজ, তাদের ভিডিও ভালো লেগেছে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ এইরকম ভিডিও আমি প্রতিনিয়তই এনে থাকি। সো তোমাদের যাদের ভালো লাগবে সাবস্ক্রাইব করবে, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব তখনই তোমাদের কাছে নোটিশ চলে আসবে। তো আজকের মতো এতটুকুই, বাই।